চট্টগ্রামের আনোয়ারায় গড়ে উঠেছে নতুন একটি পর্যটন কেন্দ্র, যার নাম রাখা হয়েছে ফুলতলি সমুদ্র সৈকত।
যার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে আমরা কোথায় এসেছি?
জানি না।
আজকে আমরা এসেছি আনোয়ারায়। হ্যাঁ, আনোয়ারার একটা পার্কের চর নামে আপনারা অবশ্যই হয়তো বা নাম শুনেছেন। আমরা রয়েছি পারকির চর নয়, তবে পার্কের চরের পাশে একটা সমুদ্র সৈকত এলাকা তৈরি হয়েছে, যে এলাকাকে বলা হয় ফুলতলি সমুদ্র সৈকত।
তাহলে
হ্যাঁ, এটা বর্তমানে নতুন নতুন তৈরি করা হচ্ছে। আমরা আজকে এখানের মধ্যে ঘুরবো ফিরবো এবং অবশ্যই আপনাদেরকে এখানকার এনজয়েবল মুভমেন্ট এবং এখানকার পরিবেশ আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। সো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। গাইস, এই জায়গা এসে সর্বপ্রথম দেখতে পাবেন এই ছেলেটাকে। আরে এটা তো আমার বন্ধু আশিক, সে এখানে এসে সিএনজি হয়ে মিন চেঞ্জ হয়ে গেছে।
I গেছে আসে
আশিকের পিছনে কি আপনারা দেখতে পাচ্ছেন?
লজ্জা করে না তোমার? ছি!
I mean আশিকের পিছনে দেখতে পাচ্ছি একটা রেস্টুরেন্ট, আর তার পাশে রয়েছে কয়েকটা পুকুর যেখানে মাছ চাষও করা হয়। গাইস চলুন ঘুরে আসি এই জাপানি স্টাইলের ঘরটাতে। আমি ভিতরে প্রবেশ করতেছি, তবে এখানে চেয়ার টেবিল রয়েছে। যারা পাশের দোকান থেকে কিছু অর্ডার করবেন তারাই এখানে প্রবেশ করতে পারে। আর যখন ঘরের ভিতর থেকে বাইরের দিকে চোখ গেল, তখন দৃশ্যটা থেকে মন জুড়ে গেল। আসলে তাদের ডিজাইনটা অসাধারণ ছিল। পাশে দেখতে পাচ্ছি ছবি তোলার জন্য দুটো গ্রাউন্ড বানিয়েছে, সেখানে অনেকে ছবি তুলতে ব্যস্ত।
পাচ্ছে
হঠাৎ করে দেখা হয়ে গেল বন্ধুদের সাথে। আমরা একে অপরের সাথে সালাম কোলাকুলি করি, কেননা অনেকদিন পর আজ আমাদের দেখা। বাই the way, ওনাদের পরিচয়টা একটু দেওয়া যাক।
আমার
পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম বাবর, আমাদের ক্লাসের একজন বিখ্যাত কমেডিয়ান। তার পাশে ছিল আমাদের কলেজের আইসিটি শিক্ষক সাইহুল স্যার। ওনার ক্লাস তো কোনোদিন করা হয়নি, কারণ আমি কলেজে নিয়মিত উপস্থিত থাকতাম না। পাশে রয়েছে বন্ধু টাপ্পি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর হ্যাঁ, টাপ্পি যেহেতু আইফোন নিয়ে আসছে সেহেতু ওর মোবাইল দিয়ে কয়েকটা ছবি তো তুলতেই হবে।
बात तो सही है।
ছবি তোলার জন্য আমরা জড়ো হলাম সেই ছবি তোলার স্থানে। তবে এখানে ছবি তুলতে হলে সিরিয়াল ধরতে হবে, কারণ যেহেতু এদিকে ছবি তুললে আকাশ আর সমুদ্র সৈকতের ভিউটা সুন্দরভাবে ক্যাপচার করে। আমার পাশেই দেখতে পাচ্ছেন দুজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এরা পড়ালেখা সারাক্ষণ মগ্ন থাকে। আমাদের স্যার থেকে তারা এখানেও জ্ঞান অর্জন করতে ব্যস্ত। আর চিন্তা করছেন তাহলে আমি আলাদা কেন? হ্যাঁ, আমি এভাবেই ক্লাস ফাঁকি দিতাম। গাইস, এখানে দুপুরবেলা লোকজন কমই থাকে, তাই তেমন একটা কোলাহলপূর্ণ অনুভব হয় না। তবে ঝামেলা নেই, কিন্তু তার মানে এই নয় যে এখানে ঝামেলা হয় না। ঝামেলাটা দেখতে হলে আমাদের সাথে। বাই the way, এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কর্ণফুলী নদী। তবে নদীর পরিবেশটাও নরমাল ছিল। গাইস, ফাইনালি আমাদের সিরিয়াল চলে এলো। প্রথমে টাপ্পি ক্যামেরা অন করে স্যারের ছবি তোলা শুরু করলো। যেহেতু তিনি আমাদের শিক্ষক, সেহেতু ওনাকে সম্মানার্থে সবার আগে ছবি তোলা হয়েছিল। এরপর আসলো আমাদের কমেডিয়ান বন্ধু বাবর, সেও আদবের সহিত পোজ নিয়ে স্যারের সাথে ছবি তুললো। এরপর আসলো আমার পালা, আমিও আদবের সহিত দাঁড়িয়ে গেলাম স্যারের পাশে, তুলে ফেললাম কয়েকটা ছবি।
আর পাশে
অতঃপর আসলো টাপ্পিয়ার পালা, সে তার মোবাইল ধরিয়ে দিল আমাকে।
পালা কে নেই
এদিকে আমার হাতে জায়গা নেই। তখন বাবরকে ছবি তুলতে বলা হলো। সে জবাবে বলল সে নাকি ছবি তুলতে পারে না।
ও
আমি বিশ্বাস করি না।
না গাইস, আপনারা হয়তো ভাবছেন তার থেকে পার্সোনাল ফোন, কিন্তু মোবাইল আছে।
নাই
ফেসবুকে মেয়েদের মেসেজ দিতে কাঁপে না তার হাত, কিন্তু ফটো তুলতে কাঁপে তার হাত।
আমি ব্যস্ত হয়ে পড়লাম টপিকে বিভিন্ন পোজে ছবি তুলে দিতে।
এর
এরপর আসলো আমাদের ভদ্রমানব, I mean আমাদের বন্ধু বাবর। বাংলার নায়কের মতো পোজ নিয়ে দুজনে তুলে ফেললাম কয়েকটা পিক। বেশি পিক তুলতে গেলে ভিডিও করার সময়ই হবে না আমাদের, তার জন্য চলে গেলাম নিচের দিকে, কারণ সেখানে আপনারা দেখতে পাবেন ব্লক, I mean পাথর সিমেন্টের তৈরি ব্লক, যেগুলো সমুদ্র কিনারে থাকে। এখানে গিয়েও আমরা দেখতে পাচ্ছি এদের ছবি তোলা এখনো শেষ হয়নি। তখন হঠাৎ করে চলে এলো দেব। তবে এটা বাংলা সিনেমার নায়ক দেব নয়, এটা হচ্ছে আমাদের কলেজ ফ্রেন্ড দেব। তার সাথেও ভালোবাসা বিনিময় করলাম, কেননা তার সাথেও বহুদিন পর দেখা হলো। গাইস, এখন যে ছোট্ট দোকানটি দেখতে পাচ্ছেন, মূলত সেই দোকানেরই অংশ এই জাপানি স্টল।
গাইস
চলুন এক নজরে দেখে আসি এই ফুলতলি সমুদ্র সৈকতের সৌন্দর্য। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানের মধ্যে ঘোরাফেরা করতেছি। আমার কিছু ফ্রেন্ড এসেও রয়েছে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা এই জায়গা সম্পর্কে আরো যদি বলতে যাই, এই জায়গাটি এখনো পরিপূর্ণভাবে তৈরি করা হয়নি। তবে এই জায়গা কোন একটা ট্রেন্ডিং প্লেস বলা যেতে পারে না। এখানে যে সুন্দর যা ভিউ, আর আনোয়ারা এলাকা তো এমনিতেও সৌন্দর্য একটা, আমরা সেটা অনেকেই জানি। তবে আনোয়ারা এলাকা এলাকাতে আসলে এরকম একটা জায়গা দেখে যে কারো মন জুড়ে যাবে, স্বাভাবিক। জাপানিজ স্টাইল রেস্টুরেন্টের মতো করে যেটা বানাইছিল, ওখানের মধ্যে চেয়ার টেবিল রয়েছে একটা জাপানি স্টাইলের মতো। গাইস, এখন হচ্ছে বিকালবেলা, তাই আজকের প্রাকৃতিক দৃশ্যটাও খুবই ফুটে উঠেছে। আমি যেহেতু এই ছোট্ট গ্রাউন্ডে যাইনি, সেহেতু এখন সেখানে গিয়ে বসে কয়েকটা ছবি তুলবো। এদিকে আমার পাশেও কয়েকজন লোক ছবি তুলতে ব্যস্ত। সমুদ্রের পাশে বসে মাথা হালকা হয়ে যাচ্ছিল। গাইস গাইস আমরা এতক্ষণ ওয়েট করছিলাম এই মুহূর্তের জন্য, কারণ এখন এখানে লাইটিং গুলো অন করা হয়েছে, যা দেখে এতটা সুন্দর লাগলো যে ছবি তুলতে মন চাইলো। শুধু কি ছবি তুললেই হবে? সন্ধ্যা হয়ে আসতেছে, বাড়ি যেতে হবে। তবে বাড়ি যাওয়ার পূর্বেই এখান থেকে হালকা কিছু খেয়ে যেতে হবে। আমরা এই ছোট্ট দোকানে গেলাম এবং এখান থেকে এক প্লেট ফুচকা অর্ডার দিলাম। তবে দোকানটা ছোট্ট হলেও ব্যবসার দিক দিয়ে উন্নত, কারণ এখানে শুধু দোকান এই একটাই আছে। দোকানদার পলিথিন থেকে ফুচকা নিল আর আলু ভর্তা, ডিম আর সালাদ দিয়ে তৈরি করে দিল ডিজাইনিং ফুচকা। এদিকে আশিক দোকানের বড় একটা ডেগের পাশে দাঁড়িয়ে আছে, তার প্রচন্ড খিদা লেগেছে, তাই সে সম্পূর্ণ ডেকটাই খেতে চাই। এদিকে আমাদের ফুচকা রেডি করে দিয়ে দিল আশিককে। আশিক চুপিসারে চলে যাচ্ছে জাপানি স্টলের মধ্যে, মনে হয় আমাকে ছাড়াই একা খাওয়ার চেষ্টা করছে। গাইস, এই ফুচকাটির দাম ছিল প্রতি প্লেট সত্তর টাকা করে।
এখানে
আটটি করে ফুচকা দেওয়া হয়েছে। এই ভিডিও চালু কর, সরি খাওয়া চালু কর, খাওয়া চালু কর। আমরা খেতে শুরু করলাম, টেস্টটা মোটামুটি ভালোই ছিল। আশিক এদিকে আয়, তুই এদিকে আসে, এই এটা যেটা আছে তুই এটা ভিডিও কর, এটা সুন্দর হবে।
দেখা।
বন্ধু বলে ছবি উঠে গেছে, সরি বন্ধু।
अबे साले।
গাইস, এতক্ষণ পর্যন্ত আমরা আমি আর আমার কিছু ফ্রেন্ডরা মিলে এখানের মধ্যে ঘোরাফেরা করলাম, যা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই এখন আমরা এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।